কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত আনুমানিক 9টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে। জানা যায়, কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি বাইক দ্রুত গতিতে এক পথচারীকে পেছন দিক থেকে ধাক্কা মেরে চলে যায়। এতে ওই ব্যক্তি গুরুতর আহত হয়। জানা যায়, ওই বাইকের নাম্বার TR 05 C 7244। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
আমরা একটা খবর পাইছি, কৃষ্ণপুর পেট্রোল পাম্পের সামনে একটা বাইক বাড়ি দিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এই যে বাড়ি, যেটা বাড়ি দিয়ে গেছে, এই লোকটি সেন্সলেস অবস্থায়, আর নাম টাম আমরা জানি না। আমরা যখন তারপর যাওয়ার পরে এরা ধর্মনগর জেলা হাসপাতালে আমরা পৌঁছে দিয়ে গেছি।